ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ওগো রাসূল, আমি আপনাকে পাঠাইছি ইল্লা সমস্ত পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন, সারা জাহানের রহমত হিসেবে আমি আল্লাহ তাআলা আপনাকে রাসূল হিসেবে রহমত হিসেবে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে কেন পাঠাইছেন? কোরআনে কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ওগো রাসূল, আমি আপনাকে মানুষের মধ্য থেকে স্বয়ং রাসূল হিসেবে আপনাকে নাজিল করেছি, এই দুনিয়ার মানুষের জন্য আপনাকে হাদিয়া পাঠাইছি। কেন পাঠাইছি? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, মানুষদেরকে আয়াত শোনার জন্য, ওয়া ইউযাক্কিকুম, মানুষদেরকে পবিত্র করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইউযাক্কিকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য নবী হিসেবে আল্লাহ পাঠাইছেন। ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, আমাদেরকে পবিত্র করার জন্য, আমাদেরকে কিতাব শিক্ষা দেওয়ার জন্য। এই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। ওয়া ইউযাক্কিকুম, ওয়া ইউযাক্কিকুম, আমাদেরকে পবিত্র করবেন। কে করবেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্র করবেন। কেমনে পবিত্র করবেন? দেখেন, এই যে মাম বোতল, পানির বোতল, এই পানিটাকে মেশিনের মাধ্যমে রিফাইন করে পবিত্র করা, পরিষ্কার করা হয়েছে, ঠিক কিনা বলেন? এই মাম বোতল পানিটাকে পরিষ্কার করা হয়েছে যেই মেশিন দিয়ে, ওই মেশিনটা কি অপরিষ্কার নাকি পরিষ্কার বলেন? পরিষ্কার। মেশিনের ভিতরে যদি ময়লা থাকে তাহলে পানিকে পরিষ্কার করা সম্ভব নয়। আমাদের অনেক মানুষ বলে নবী আমাদের মতো মানুষ, নবী তো সাধারণ নবী, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবীকে স্পেশাল ভাবে বানাইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, আপনার বয়স কত? আপনি তো সব নবীর কাছে ওহী নিয়ে এসেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো আমার বয়স সম্পর্কে জানি না। এখানে অনেক মুরব্বীদেরকে জিজ্ঞাসা করা হলে যদি বলে, মুরব্বী আপনার সাদা দাড়ি বয়স কত? মুরব্বী বলবে, আমি তো সঠিক বয়স জানি না, তবে সংগ্রামের সময় আমি খেলাধুলা করতাম, সংগ্রামের আগে বিয়ে করেছি, সংগ্রামের আগে এই কাজ করেছি, সংগ্রামের 2 বছর আগে আমি অমুক জায়গায় গিয়েছিলাম, পাকিস্তান থেকে এসেছিলাম। আছে না নাই বলেন? কিন্তু যদি বলি সঠিক বয়স কত, কয় বছর বলেন, আপনার জন্মদিন কবে বলতে পারবে না? পারবে না? পারবে না। কিন্তু বর্তমান ইয়ং জেনারেশন তারা বছরে দুইবার জন্মদিন পালন করে। কয়বার? দুইবার জন্মদিন পালন করে। ফেসবুকের ভিতরে দেখায় যে আমার বার্থডে, আমাকে উইশ করো। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছেন ওয়ায়ুযাক্কিকুম, আমাদেরকে পবিত্র করার জন্য, আমাদেরকে পবিত্র করার জন্য। এবার বলেন, আল্লাহ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য হাদিয়া পাঠাইলেন পবিত্র করার জন্য, নবীকে আমাদের মতো মানুষ নাকি? কথা বলেন, নবীকে সাধারণ মানুষ কখনো ভাবা যাবে না। আল্লাহ তাআলা নবীকে কত বছর আগে বানাইছেন? জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দেন, ওগো রাসূল, আমি যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসলাম, আমি পৃথিবীতে আসার পর আসমানের ভিতরে একটা তারকা দেখতাম, এই তারকাটাকে আমি 1000 বছর পর একবার উদিত দেখতাম, এইভাবে 500 বছর পর একবার দেখতাম, এইভাবে আমি 30 বার আকাশের তারকাটাকে দেখেছি, এখন আর দেখি না। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, ওই আকাশের তারকাটাই হচ্ছে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, আমি দুনিয়াতে কত নবী বানাইছি, এই নবীগুলাকে আমি আল্লাহ তাআলা কত শান দিয়েছি, রাজপ্রাসাদের মালিক বানাই।